আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আসছি শাহনেওয়াজ ফার্নিচার। স্বত্বাধিকারী নাম্বার দেওয়া আছে সাবের ভাই, 01823847735। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যারা জাহাজের সিদ্ধ করা ভালো মানের কাঠ চাচ্ছেন, দেখতে পাচ্ছেন বিভিন্ন মানের বিভিন্ন সাইজের সিদ্ধ করা কাঠগুলো, যেগুলো শিপের অরিজিনাল পাওয়া যায়, আপনারা এখানে আসলে নিতে পারবেন। শাহনেওয়াজ ফার্নিচার, মোহরম আলী, স্বত্বাধিকারী মোহরম আলী, ওনার দোকানে এখানে কন্ট্যাক্টের নাম্বার দেওয়ার আছে। যারা কাঠের জন্য, জাহাজের বিভিন্ন কাঠের জন্য ফোন দেন, আপনারা এই নাম্বার থেকে যোগাযোগ করে কাঠ কিনতে পারবেন। ওনারা টনে, কেজি মাপে বিভিন্ন ধরনের, এই যে দেখতে পাচ্ছেন এটা ওনাদের দোকান, এটা অবস্থিত ফৌজদারহাট, আবদুল্লাঘাটা, Chittagong. এই যে বিভিন্ন সাইজের সিদ্ধ করা কাঠগুলো আপনারা ওনাদের সাথে চাইলে যোগাযোগ করে কিনতে পারবেন। জাহাজের সিদ্ধ করা কাঠ, যেটা আপনারা বিভিন্ন ফার্নিচার তৈরির কাজে ব্যবহার করতে পারবেন। এগুলো থিকনেস বিভিন্ন সাইজের হয়ে থাকে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব থিকনেসগুলো। দেখতে পাচ্ছেন, আজ হাতের আঙ্গুল দিয়ে আমি থিকনেসগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যেগুলো বিভিন্ন সাইজের, আপনাদের যার যেভাবে প্রয়োজন ওনার সাথে যোগাযোগ করে পাইকারি খুচরা দামে কাঠগুলো কিনতে পারবেন। ওনাদের কাছে কাঠ এবং ফার্নিচার রয়েছে।